Hello viewers, Benukar official YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ফেসবুক থেকে কিভাবে খুব সহজেই ভিডিও ডাউনলোড করা যায়। কারণ আমরা ফেসবুকের মধ্যে বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকি, এক্ষেত্রে কোনো ভিডিও যদি আমাদের খুব পছন্দ হয়ে যায় তারপরেও কিভাবে ডাউনলোড করা যায় এটি না জানার কারণে আমরা এটিকে ডাউনলোড করতে পারি না। তো অনেকেই আবার জানে যে ফেসবুক থেকে কীভাবে ভিডিও ডাউনলোড করতে হয়, আবার অনেকেই জানে না। তো যারা জানে না তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটা। তো ফেসবুকের ভিডিও কীভাবে কোনো প্রকার ঝামেলা ছাড়া ডাউনলোড করা যায় সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে এই ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তার আগে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করার জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তো সেই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরের মধ্যে পেয়ে যাবেন। তো প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে সার্চ করবেন ভিডিও ডাউনলোডার ফর ফেসবুক। এটি লিখে সার্চ করলে আপনাদের সামনে অনেক অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যাবে। তো এর মধ্যে থেকে বেসিক্যালি আপনাদেরকে যেটা আমি দেখাবো সেটি হচ্ছে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পর এই যে এখানে দেখতে পারবেন যে এই অ্যাপ্লিকেশনটি আপনারা পেয়ে যাবেন। তো এই অ্যাপ্লিকেশনটি আপনাদের খুঁজতে একটু সমস্যা হতে পারে, সেই জন্য আমি আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। সেই লিঙ্কের মধ্যে ক্লিক করলে সরাসরি আপনাদের সামনে অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা এটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর আপনাকে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি এখন আপনার ফেসবুকের মধ্যে চলে যাবেন। ফেসবুকের মধ্যে চলে আসার পর আপনি এখান থেকে ভিডিও সেকশনে ক্লিক করবেন। ভিডিও সেকশনে ক্লিক করার পর আপনার এখানে যে ভিডিওটি পছন্দ সেই ভিডিওর এখানে আপনি এখানে জাস্ট একবার এই যে থ্রি ডট দেখতে পারেন, প্রতিটা ভিডিওর এখানে কিন্তু থ্রি ডট দেওয়া থাকবে। তো আপনি থ্রি ডটের উপরে ক্লিক করবেন। থ্রি ডটের উপরে ক্লিক করার পর আপনি এখান থেকে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কের উপরে ক্লিক করলে এই ভিডিওটার যে লিঙ্ক সেই লিঙ্কটি আপনার কপি হয়ে যাবে। এখন আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর আপনি যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছেন সেই অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবেন। তো অ্যাপসটি প্রথমবার ওপেন করার সময় আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং কিছু অ্যালাউ আপনাকে চাইতে পারে, তো আপনি এখানে অ্যালাউ করে দেবেন। তারপর আপনি যে ভিডিওর লিঙ্কটি কপি করেছিলেন সেই লিঙ্কটি আপনাকে এখানে পেস্ট করতে হবে। তো পেস্ট করার জন্য জাস্ট এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে জাস্ট লং প্রেস করার পর এখানে পেস্ট অপশানে ক্লিক করে দেবেন। পেস্ট অপশানে ক্লিক করে দিলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান দেওয়া আছে পেস্ট অ্যান্ড ডাউনলোড। তো আপনি পেস্ট অ্যান্ড ডাউনলোডের উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু এই ভিডিওটি আপনার ডাউনলোড হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পেস্ট অ্যান্ড ডাউনলোডের উপরে ক্লিক করলাম। ডাউনলোডের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু আমার এখন ডাউনলোড হতে শুরু করবে। তো এই দেখুন ডাউনলোড হতে শুরু করেছে। এই দেখুন এখন ডাউনলোড হচ্ছে। ভিডিওটি এখন ডাউনলোডের শেষের দিকে। ডাউনলোড হয়ে গেলে আমি আপনাদেরকে প্লে করে দেখাবো যে ভিডিওটি কীভাবে প্লে হয়। তো ভিডিওটি এখন ডাউনলোড করা শেষ হয়ে গেছে। এখন আপনাকে যেটি করতে হবে, এই যে ডাউনলোড অপশান আছে, ডাউনলোড অপশানের উপরে একবার ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে ভিডিওটি আপনি ডাউনলোড করেছেন সেটি আপনার এখানে শো করছে। এখন আপনি চাইলে এখান থেকেও প্লে করতে পারেন, আপনি চাইলে আপনার অন্যান্য অ্যাপসের মাধ্যমে এটিকে প্লে করতে পারবেন। তো আমি আপনাদেরকে প্লে ইটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কীভাবে প্লে করবেন। প্লের উপরে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন সবচেয়ে উপরে কিন্তু যে ভিডিওটি আমি ডাউনলোড করলাম কিছুক্ষণ আগে ফেসবুক থেকে, সেই ভিডিওটি কিন্তু এখানে শো করছে। এখন ভিডিওটি প্লে করার জন্য জাস্ট এখানে ট্যাপ করলে কিন্তু ভিডিওটি আপনার প্লে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভিডিও প্লে হয়ে গেছে। তো আমি এখানে স্টপ করে দিচ্ছি। স্টপ না করলে আমার ভিডিওর মধ্যে কপিরাইট ক্লেম আসতে পারে, সেজন্য স্টপ করলাম। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি ফেসবুক থেকে যে কোনো ধরনের ভিডিও ডাউনলোড করে নিতে পারবেন।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।